হ্যালো এভরিওয়ান, আমি Sujan Ahmed বলছি তাম্পেরে ফিনল্যান্ড থেকে। এই বছর যারা অলরেডি ফিনল্যান্ড থেকে অফার লেটার পেয়ে গেছেন সবাইকে কংগ্রেচুলেশনস। এখন আপনাদের বেশ কয়েকটা কাজ রয়েছে যেগুলো খুবই ইম্পর্টেন্ট এবং খুবই দ্রুততার সাথে করা উচিত। আর তার মধ্যে হাউস রেন্টের জন্য অ্যাপ্লাই করা one of the most important thing. আপনারা ফিনল্যান্ডের যেই সিটিতে যাবেন প্রত্যেকটা সিটিতেই আপনাদের স্টুডেন্টদের জন্য হাউজিং কোম্পানি থাকে। যেমন তাম্পেরের জন্য তোয়াস, হেলসিঙ্কির জন্য হোয়াস, এরকম ভাসা, ওউলু, তুর্কু প্রত্যেকটা সিটির জন্য একটা স্টুডেন্ট হাউজিং কোম্পানি থাকে যারা শুধুমাত্র স্টুডেন্টদের হাউস রেন্ট দিয়ে থাকে। সো ওইসব কোম্পানিতে আপনার রুম পাওয়ার জন্য, মানে অ্যাপার্টমেন্ট পাওয়ার জন্য আপনার এখনই অ্যাপ্লাই করে ফেলা উচিত, কারণ এটা খুবই কম্পিটিটিভ হয় ইউজুয়ালি। সো আপনি আসার আগে যদি বাসাটা কনফার্মেশন না পেয়ে থাকেন তাহলে এসে কোথায় উঠবেন এটা নিয়ে একটা আপনার হ্যাসেল থেকে যায়। সো আমি কয়েকটা ব্যাপার শেয়ার করবো যেটা আপনাদের মাথায় রাখা উচিত before applying student housing. So first of all আপনাদের প্রথমে চিন্তা করতে হবে আপনারা কি সিঙ্গেল আসতেছেন নাকি হচ্ছে ফ্যামিলি নিয়ে মুভ করতেছেন। এখানে কয়েকটা ক্যাটাগরির বাসা রয়েছে, যেমন studio apartment, shared apartment, then family apartment. So student অ্যাপার্টমেন্টের জন্য ইউজুয়ালি ফ্যামিলি এবং সিঙ্গেল বোথ স্টুডেন্টদের কি হচ্ছে স্টুডিও অ্যাপার্টমেন্ট যেটা সেটা অফার করে থাকে। বাট স্টুডিও অ্যাপার্টমেন্টের মধ্যে আবার দুইটা ক্যাটাগরি আছে, একটা হচ্ছে studio plus K, that means studio with kitchen, আরেকটা আছে স্টুডিও উইদাউট কিচেন। সো আপনি যদি ফ্যামিলি নিয়ে আসেন আপনার জন্য বেস্ট কনভিনিয়েন্ট হলো স্টুডিও উইথ কিচেনটাতে মুভ করার, যেটার হাউস রেন্ট কম্পারেটিভলি একটু বেশি। বাট যদি আপনি কিচেন ছাড়া আপনি যে স্টুডিও সেটাতে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনার পাঁচ থেকে দশটা রুম হয়তো শেয়ার করে একটা কিচেন ওরা ইউজ করে, ওইটা একটা ফ্যামিলির জন্য আসলে একটু কষ্টদায়ক হয়ে যায়। সো বেটার হবে আপনারা যদি স্টুডিও উইথ কিচেন যে অ্যাপার্টমেন্টটা সেটা যদি পেয়ে যান, তার মানে আপনার একটা রুমের ভিতরেই আপনার লিভিং অ্যান্ড হচ্ছে কিচেন প্লাস হচ্ছে আপনাদের ওয়াশরুম, সেটা একটা রুমের ভিতরে সব কিছু থাকবে, সেটাই হচ্ছে আপনার স্টুডিও উইথ কিচেন। এটার রেট অ্যারাউন্ড আপনার ফ্যামিলি আপনার ইউজুয়ালি চারশো থেকে পাঁচশো অ্যারাউন্ড হচ্ছে আপনার ভাড়া হয়ে থাকে ইউজুয়ালি। এখন এটা সিটি বেঁধে আসলে ভ্যারি করে, ইউজুয়ালি তাম্পেরে, হেলসিঙ্কি এই দুইটা দেখা যায় একটু বেশি rent comparatively than smaller town. So আপনারা যদি সিঙ্গেল স্টুডেন্ট আসেন স্টুডিও নিতে পারেন with kitchen or without kitchen, সেক্ষেত্রে আপনার দেখা যায় খুব বেশি প্রবলেম হয় না, কারণ আপনারা দেখা যায় চার পাঁচটা রুম মিলে বা পাঁচ সাতটা রুম মিলে যদি একটা কিচেন শেয়ার যেটা থাকে ওইটাও ইউজ করেন, তারপরেও দেখা যায় খুব বেশি প্রবলেম হয় না, যেহেতু আপনি একাই স্টুডেন্ট, একদিন রান্না করে দেখা যায় আমরা দুই তিন দিন কন্টিনিউ করে ফেলতে পারি। তাছাড়া আপনার যদি বাজেট একটু বেশি থাকে, আপনার ফ্যামিলি নিয়ে আসলে সেক্ষেত্রে আপনার ফ্যামিলি অ্যাপার্টমেন্ট অ্যাভেলেবেল থাকে, সেক্ষেত্রে আপনার কিচেনটা একটু একটা লিভিং রুম থেকে একটু সেপারেট ডাইনিং স্পেসের সাথে অ্যাটাচড থাকে।
সো আপনার ওইটার অ্যারাউন্ড ছয়শো থেকে সাতশো ইউরোর মধ্যে আপনার বাজেটে হয়ে যাওয়ার কথা। যেহেতু স্টুডেন্ট হাউজিংয়ে আপনি অ্যাপ্লাই করতেছেন, কম্পারেটিভলি প্রাইভেট কোম্পানি থেকে স্টুডেন্ট হাউজিংগুলোর ভাড়া একটু তুলনামূলকভাবে কম। তারপর অনেকে আছেন যে না, আমরা হচ্ছে টু এইচ বা থ্রি এইচ হাউসগুলোতে উঠবো। What does two H or three H means? Usually two H plus K হলো আপনার দুইটা রুম থাকবে একটা অ্যাপার্টমেন্টে এবং একটা কিচেন থাকবে, ওই দুইটা রুম থেকেই একটা কিচেন শেয়ার করবে। অথবা থ্রি এইচ প্লাস কে যেটা থাকে, আপনার তিনটা রুমের সাথে একটা কিচেন থাকবে অ্যাটাচড, এবং তিনটা রুমে যে স্টুডেন্টরা থাকবে ওই তিনটা রুমের স্টুডেন্টরাই হচ্ছে ওই সেম কিচেনটা ইউজ করবে শেয়ার্ড। এইগুলোর রেঞ্জ ইউজুয়ালি টু ফিফটি থেকে three hundred around, usually two fifty থেকে থ্রি হান্ড্রেডের মধ্যে আপনার two H or three H plus K যেটা, সেটা রেন্টটা হয়ে থাকে। এখন বাসা নেওয়ার ক্ষেত্রে আরেকটা ব্যাপার আপনার মাথায় রাখতে হবে, আপনার ইউনিভার্সিটি লোকেশন এবং হচ্ছে যেই এরিয়াতে আপনি বাসাটা নিচ্ছেন সেই হাউস লোকেশন। ইউজুয়ালি ট্রান্সপোর্টেশন সিস্টেমটা পুরোটা এরিয়াতেই, প্রত্যেকটা সিটিতেই মোটামুটি ফুলি কাভার্ড। সো আপনারা যেটা করতে পারেন, বাসায় অ্যাপ্লাই করার ক্ষেত্রে যে লোকেশনটা দিবেন সেই লোকেশনটা এবং আপনার ইউনিভার্সিটি লোকেশনটা, এই দুইটা আপনি হচ্ছে একটু গুগল ম্যাপে ট্রাই করে দেখতে পারেন যে কতটুকু ডিস্টেন্স এবং ট্রান্সপোর্টেশন ফেসিলিটিসটা কেমন। সো আমার মনে হয় সেক্ষেত্রে যদি আপনি একটু চেক করে নেন আপনার জন্য ইজিয়ার হবে। আপনি যদি কনভিনিয়েন্ট মনে করেন যে না, আপনি ইউনিভার্সিটির আশেপাশে এরিয়াতে থাকবেন, সেক্ষেত্রে আপনার সময়টা হয়তো একটু কম্পারেটিভলি কম লাগলো ইউনিভার্সিটি যাওয়ার জন্য। তারপর আরেকটা ব্যাপার, অনেক স্টুডেন্ট আমরা দেখা যায় আমরা পড়াশোনা করতেছি ভাষা ইউনিভার্সিটিতে বা আমার হয়তো ছোট আরেকটা ইউনিভার্সিটিতে, ছোট একটা শহরের ইউনিভার্সিটিতে, বাট অনেকেই আমরা চাই যে না, আমি হচ্ছে একটা বিগার সিটিতে থাকবো, সেটাও পসিবল। আপনি হয়তো হেলসিঙ্কিতে থাকতে পারেন বা তাম্পেরেতে থাকতে পারেন অথবা তুর্কুতে থাকতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আপনি ওই সিটির যে হাউজিংটা, যেমন তাম্পেরের যে স্টুডেন্ট হাউজিং তোয়াস, হেলসিঙ্কির যে স্টুডেন্ট হাউজিং হোয়াস, সেটার জন্য আপনি এলিজিবল না। সেক্ষেত্রে আপনার যেটা করতে হবে, আপনার হয়তো ইদার প্রাইভেট অ্যাপার্টমেন্ট নিতে পারেন, অথবা ওইখানে কারেন্টলি ধরেন কেউ বাংলাদেশি আছে, ওনাদের সাথে শেয়ার করে চাইলে ওনাদের কাছ থেকে আপনি রুম রেন্ট নিতে পারেন। বাট আরেকটা জিনিস আপনারা চাইলে করতে পারেন, অনেক স্টুডেন্ট, সিঙ্গেল স্টুডেন্ট যারা আসেন, আপনারা চান যে না, আরে বাজেট ফ্রেন্ডলি আর একটু চিপার অপশন আপনারা খুঁজতেছেন, সেক্ষেত্রে অনেকে যেটা করে, আপনারা হয়তো একটা রুম কেউ যদি পেয়ে থাকেন ওনার সাথে আপনারা কথা বলে দুইজন মিলে একটা রুম শেয়ার করে থাকতে পারেন। সেক্ষেত্রে দেখা যায় ফিফটি ফিফটি আপনারা দুইজন শেয়ার করেন। যদিও এটা মানে আপনাদের যে হাউজিং কোম্পানিগুলো আছে ওইটা অ্যাপ্রুভড না, বাট অনেকে আপনার কস্ট সেভিংসের জন্য এটা করে থাকে ইউজুয়ালি, সব সিটিতে এটা হয়ে থাকে ইউজুয়ালি।
সো আমার মনে হয় এই কয়েকটা ব্যাপার আপনারা যদি মাথায় রাখেন বাসা অ্যাপ্লাই করার ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনাদের জন্য আপনাদের উইথিন your budget বাসাটা পেতে আপনাদের জন্য কনভেনিয়েন্ট হবে। হোপফুলি আপনাদের পুরো জার্নিটা ভিসা অ্যাপ্লিকেশন প্রসেস থেকে সব কিছু খুব স্মুথলি হবে। আপনাদের যদি কোনো কিছু নিয়ে কোনো কনফিউশন থাকে, you can comment on my video, অথবা চাইলে আমাকে মেলও করতে পারেন, আমি আমার মেল অ্যাড্রেসটা দিয়ে দিব। হোপফুলি আপনারা খুব স্মুথলি ফিনল্যান্ডে চলে আসেন। Thank you everyone.